বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল ফাইনাল পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের সাধারণ গণিতের সমাধান সহ সাজেশন ভিডিওর আজকে পনেরোতম পর্ব আপনাদের সামনে উপস্থাপন করব। তো এ পর্বে যথা যথারীতি আমি তিনটা অঙ্ক নিয়ে এসেছি। এই তিনটা অঙ্ক খুবই খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনি যদি টেস্ট পেপার বের করেন তাহলে দেখবেন এই অঙ্কগুলো বারবার পরীক্ষার মধ্যে এসেছে। তো এই অঙ্কগুলোর নিয়ম ভালোভাবে বুঝলে, মানে একটা অঙ্ক যদি করতে পারেন তাহলে এই ধরনের যে কোনো অঙ্কর আনসার আপনারা অনায়াসে করতে পারবেন। তো একই নিয়মের চারটা অঙ্ক মেন বইয়ের মধ্যে রয়েছে, আঠারো, উনিশ, একুশ এবং উদাহরণ চোদ্দো। এর মধ্যে আমি দুইটা অঙ্ক নিয়ে এসেছি, আঠারো নম্বর এবং একুশ নম্বর দুইটা অঙ্ক নিয়ে এসেছি, আর উনিশ এবং উদাহরণ চোদ্দোটা আপনাদের জন্য রাখলাম। এই দুইটা অঙ্ক করলে আপনারা বাকি দুইটা অনায়াসে করতে পারবেন। বাকি দুইটা নয়, বিগত বোর্ড পরীক্ষা প্রায় শখানেক অঙ্ক আছে সেম এই কন্ডিশনের। সুতরাং আপনি একশো অঙ্ক নয়, মাত্র দুইটা অঙ্ক করবেন বা একটা অঙ্ক করবেন, আপনার একশো অঙ্ক হয়ে যাবে। তো দয়া করে আপনারা অঙ্কটা ভালোভাবে বুঝবেন। এ ধরনের অঙ্ক যদি পরীক্ষার মধ্যে আসে আর যদি না পারেন তাহলে আসলে জীবনে নিজেকে ক্ষমা করার মতো আসলে ইয়ে পাবেন না। তো অঙ্কগুলো খুবই সহজ। আমি আপনাদেরকে পরামর্শ দেব, অঙ্ক নয়, অঙ্কর নিয়মগুলো ভালোভাবে বুঝবেন। নিয়ম জানলে একটা অঙ্কর অনুকূলে হাজার খানিক অঙ্ক থাকতে পারে, আপনি একটা অঙ্ক বুঝলে হাজার অঙ্ক করতে পারবেন। তো আমি দুটো অঙ্ক আপনাদেরকে করাবো, এক এবং দুই, তিনও করাবো। প্রথম অঙ্কটা আমি একটু সময় নেব, কারণ এই অঙ্কটা যদি ভালোভাবে বুঝতে পারেন তাহলে দুই নম্বর অঙ্ক অথবা ওই যে এখানে চারটা অঙ্ক নিয়ে এসেছি, প্রত্যেকটা অঙ্ক আপনারা অনায়াসে বুঝতে পারবেন। তো আসুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি অঙ্কে চলে যাই। আমি সমাধান এক আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি। সমাধান এক, প্রথমে লিখবেন দেওয়া আছে, এই যে সূক্ষ্মকোণ হলে হলে পর্যন্ত যা আছে দেখে দেখে লিখবেন দেওয়া আছে। কি দেওয়া আছে? Two into two cos A plus B সমান সমান one. Two cos A plus B সমান সমান ওয়ান। আমরা এখান থেকে এ প্লাস বির মানটা বের করে নিই প্রথমে। তাহলে কস এ প্লাস বি সমান সমান ওয়ান উপরে থাকবে, এই যে টুটা কসের সাথে গুণে ছিল, ডান সাইডে গিয়ে এটা বাঘ হয়ে যাবে। এখন আমরা কসটাকে ক্যান্সেল করে দেব। কিভাবে করা যায়? কস এ প্লাস বি, আমরা হাফের পরিবর্তে কস কত ডিগ্রির মান লিখতে পারি? আপনারা জানেন হাফ হচ্ছে সাইন তিরিশ ডিগ্রির মান, তাহলে কস ষাট ডিগ্রির মান হাফ হবে। এটা আপনারা ক্যালকুলেটর ব্যবহার করে বের বের করে নিয়ে আসবেন, মানে হাফ কস ষাট ডিগ্রির মান। তাহলে কস এবং কস যদি আমরা উভয় পক্ষ থেকে ক্যান্সেল করে দিই তাহলে এখানে থাকবে এ প্লাস বি সমান সমান কত? ষাট ডিগ্রি। এটা নিয়ে নিলাম আমরা সমীকরণ এক।
এখন আসেন দুই নম্বর শর্তে, আবার এটাও দেওয়া আছে কি two into sine A minus B সমান সমান two into sine A minus B সমান ওয়ান, এখানে দিয়ে এই ওয়ান এখানে দিয়ে দিয়েছে, তার মানে এটা সমান ওয়ান, এটা সমান ওয়ান, এখানে আপনারা ওয়ান লিখবেন। আমরা টুটাকে যদি এখান থেকে সরাতে চাই তাহলে সাইন এ প্লাস বি সমান সমান হাফ বা সাইন এ প্লাস বি সমান সমান, এখানে যেহেতু সাইন চলে আসছে তাহলে আপনি হাফের পরিবর্তে সাইন কত ডিগ্রি মান হাফ হয়, সাইন তিরিশ ডিগ্রির মান হাফ। দয়া করে এই মানগুলো আপনারা মুখস্থ নয়, ক্যালকুলেটরের সাহায্যে বের করার সিস্টেম জেনে নেবেন। যদি না জানেন তাহলে আমি একটা ভিডিও আপলোড দিয়েছি, সেই ভিডিওটা দেখে নেবেন। সাইন এবং সাইন কেটে দিলাম, এখানে থাকলো এ প্লাস বি সমান সমান তিরিশ ডিগ্রি, এটা নিলাম আমি সমীকরণ দুই। এখন আপনার অঙ্কের মধ্যে দেখাও যে এ সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, এ এর মান এবং বি এর মান দুইটাই দিয়ে বলতে পারে, দেখাও যে এর মানে তো বির মান তো। আমি আপনাদেরকে দুইটি মান বের বের করব, দুইটি মান বের করে এ এর মান পঁয়তাল্লিশ হবে, বি এর মানও একটা মান আসবে। তো কীভাবে আমরা সমীকরণ এক এবং দুইকে সমাধান করে মান বের করব এখন সেটা দেখাবো। নিচে জায়গা হচ্ছে না, আপনারা দেখেন নিচে লিখবেন, আমি সাইডে দিয়ে লিখতেছি। এক নম্বর সমীকরণে কি আছে, এ প্লাস বি সমান সমান ষাট ডিগ্রি আর এ মাইনাস বি সমান সমান তিরিশ ডিগ্রি। তো আপনার যেহেতু এ এর প্রয়োজন, তাহলে বি রে ক্যান্সেল করতে হলে আমরা এখানে যোগ চিহ্ন দিলে, যোগ করে নিলে বি এবং বি একটা প্লাস একটা মাইনাস ক্যান্সেল হয়ে যাবে। তাহলে টু এ সমান সমান এখানে যোগ যখন করতেছি তাহলে আসবে ষাট এবং তিরিশ নব্বই ডিগ্রি, বা এ সমান সমান টু আসবে নিচে আর নব্বই থাকবে উপরে, এখানে ডিগ্রি, সুতরাং পঁয়তাল্লিশ, সুতরাং এ সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এই যে দেখাও যে এ সমান সমান পঁয়তাল্লিশ মানে আপনার অঙ্ক হয়ে গেছে, দেখানো হলো, দেখানো হলো, আপনার এই অঙ্কটা শেষ। এখন যদি সে বি এর মান চাইতো তাহলে আপনি সমীকরণ দুইটাকে বি করে দিলে এ এ ক্যান্সেল হয়ে যেত, বি এর মানটা পেয়ে যেতেন। আশা করি আপনারা অঙ্কটা তুলে নিয়েছেন। আমি বি এর মানটা বের করার সিস্টেম এখানে দেখাবো, মুছে নিচ্ছি আমি, দয়া করে আপনারা তুলে নেবেন। যদি বি এর মান চাইতো তাহলে আমরা কী করতাম, এক নম্বর সমীকরণ, এখানে তো যোগ, সমীকরণ এক প্লাস সমীকরণ দুই যোগ করে পাই, বাংলা লিখতে পারেন, সমীকরণ এক থেকে সমীকরণ দুই বিয়োগ এ প্লাস বি সমান সমান ষাট ডিগ্রি আর এ মাইনাস বি সমান সমান তিরিশ ডিগ্রি। সমীকরণ দুইটা পেয়ে গেলাম। এখন যদি আমরা বিয়োগ করি তাহলে এ এবং এ ক্যান্সেল হয়ে যায়, এটা প্লাস এটা হয়ে যাবে মাইনাস, আবার বি প্লাস এটা মাইনাস ছিল এটা হয়ে যাবে প্লাস, তার মানে এখানে আসবে টু বি। টু বি সমান সমান ষাট থেকে তিরিশ গেলে কত থাকে? পনেরো ডিগ্রি। যদি আমার কাছে এই মানটা চাইতেছে না, আমি আপনাদেরকে বোঝাবার জন্য এই মানটা বের করতেছি। ষাট থেকে তিরিশ, সরি ষাট থেকে তিরিশ গেলে তিরিশ থাকবে, পনেরো না তিরিশ, তিরিশ ডিগ্রি। তিরিশকে যদি আমরা কাটি তাহলে থাকবে কত? বি সমান সমান পনেরো ডিগ্রি। কারণ আপনাদেরকে প্রমাণ দিই, এ এবং বি এর মান যোগ করলে কত হয়? তিরিশ ষাট হয়। এ এর মান কত পেয়েছি? পঁয়তাল্লিশ, বি এর মান কত পেয়েছি? পনেরো। পঁয়তাল্লিশ এবং পনেরো যোগ করলে ষাট হবে। আবার এ এর মান থেকে বি এর মান বিয়োগ করলে তিরিশ হয়, তার মানে পঁয়তাল্লিশ থেকে পনেরো যদি বিয়োগ করি তাহলে তিরিশ হবে। তার মানে আমাদের অঙ্কটা হয়ে গেছে। আশা করি আপনারা প্রথম অঙ্কটা বুঝতে পেরেছেন। তো প্রথম অঙ্কটা এই এটুকু কিন্তু আপনার কাছে চায় নাই, এটা আমি আপনাকে বির মান যদি চাইতো তাহলে আমরা বের করে দিতাম এভাবে, শুধুমাত্র এতটুকু লিখলে আপনার প্রথম অঙ্কটা হয়ে যাবে। তো এই ছিল প্রথম অঙ্ক। এখন আসুন দুই নম্বর অঙ্কে কী বলেছে। দুই নম্বর অঙ্কে বলেছে এ ও বি সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি ছোটো মান আসবে, এটাও কিন্তু সূক্ষ্মকোণ বলেছিল। যেহেতু পঁয়তাল্লিশ ডিগ্রি সূক্ষ্মকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি ছোটো কোণকে সূক্ষ্মকোণ বলা হয়, সুতরাং এটা সূক্ষ্মকোণ, এটা প্রমাণ হয়ে গেছে। এখানে বলতেছে এ এবং বি সূক্ষ্মকোণ, তার মানে নব্বই ডিগ্রি ছোটো কোণ আসবে, এ এবং বি এর মান নব্বই ডিগ্রি ছোটো কোণ আসবে। তো কট এ প্লাস বি সমান one, cot A minus B সমান সমান রুট থ্রি হলে এ ও বি এর মান নির্ণয় করো। সমাধান দুই, প্রথমে দেওয়া আছে সেম আগের মতো দেওয়া আছে, আপনারা দেখে দেখে লিখবেন কি দেওয়া আছে, কট এ প্লাস বি সমান সমান ওয়ান বা কট এ প্লাস বি সমান সমান, এখন যেহেতু এখানে কট এসেছে তাহলে ওয়ানের পরিবর্তে আমরা এখানে কট নিয়ে আসবো। তাহলে কট কত ডিগ্রির মান ওয়ান হয়? আমরা জানি কট এবং টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান হয়। এই মানগুলো ক্যালকুলেটরের সাহায্যে বের করবেন, অর্থাৎ শিফট ওয়ান সমান শিফট কট সমান ওয়ান বা শিফট টেন সমান সমান ওয়ান, যেহেতু কট নেই এই জন্য টেন বের করলে হবে। পঁয়তাল্লিশে কিন্তু মধ্যের মান সবগুলো সমান হয়। তাহলে কটে কটে ক্যান্সেল করে দিলাম, এখানে পেলাম এ প্লাস বি সমান সমান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। এটা হবে সমীকরণ এক। আবার দুই নম্বর শর্তে কি বলছে, কট এ মাইনাস বি সমান সমান রুট ওভার থ্রি বা কট এ মাইনাস বি সমান সমান কট কত ডিগ্রি মান রুট ওভার থ্রি হয়? টেন ষাট ডিগ্রির মান রুট ওভার থ্রি, তাহলে কট তিরিশ ডিগ্রি মান হবে রুট ওভার থ্রি, এটা হবে তিরিশ ডিগ্রি। যদি আমরা এখন কোটে কোটে ক্যান্সেল করে দিই তাহলে এ মাইনাস বি সমান সমান কত পেলাম? তিরিশ ডিগ্রি। এইটা হচ্ছে সমীকরণ দুই। এখন আগের মতো এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ যোগ করবেন, বিয়োগ করবেন, এর মান পেয়ে যাবেন, বির মান পেয়ে যাবেন। তো আমি করে দেখাচ্ছি, আপনারা নিচে লিখবেন দয়া করে। সমীকরণ এক যোগ সমীকরণ দুই, এ প্লাস বি সমান সমান পঁয়তাল্লিশ আর এ মাইনাস বি সমান সমান কত? তিরিশ। আমরা যদি দুইটা যোগ করে দিই তাহলে প্লাস চিহ্ন যদি এখানে দিই, প্লাস দেওয়া আছে উপরে, তারপরেও আমি দিয়ে দিলাম, তাহলে এখানে টু এ থাকবে আর বি প্লাস একটা মাইনাস এটা ক্যান্সেল হয়ে যাবে। যোগ করলে পঁয়তাল্লিশ এবং তিরিশ যোগ করলে কত হয়? সেভেন্টি ফাইভ, চল্লিশ পঞ্চাশ ঠিক আছে। বা এ সমান সমান সেভেন্টি ফাইভ থাকবে উপরে আর টু নিচে আসবে, তাহলে এর মান কত পেলাম? পঁচাত্তরকে যদি আমরা দুই ভাগে ভাগ করি তাহলে পঁয়ত্রিশ আর পাঁচের অর্ধেক টু পয়েন্ট ফাইভ, তার মানে সাড়ে সাত, সাঁত্রিশ দশমিক বা সাঁত্রিশ ভাগ, সাঁত্রিশ সমস্ত দুই ভাগের এক। আমরা এটা সমস্ততে নিয়ে রাখলাম সাঁত্রিশ সমস্ত দুই ভাগের এক ডিগ্রি, এ এর মান পেয়ে গেলাম। এখন যদি আমরা বিয়োগ করে দিই তাহলে বি এর মান পেয়ে যাব। এটা আমি মুছে দিচ্ছি, আমি এখানে বিয়োগটা করাবো, আপনারা কিন্তু নিচে করবেন। আশা করি অঙ্কটা বুঝতে কোনো সমস্যা হচ্ছে না, সেম আগের মতোই। এখন যদি সমীকরণ এক থেকে সমীকরণ দুইটাকে আমরা মাইনাস করে ফেলি, অর্থাৎ এ প্লাস বি সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি আর এ মাইনাস বি সমান সমান কত? তিরিশ ডিগ্রি। এটাকে যদি আমরা মাইনাস করে দিই তাহলে এ এবং এ ক্যান্সেল হয়ে যাবে, এটা প্লাস, এটাও মনে মনে মাইনাস ছিল প্লাস হয়ে যাবে। টু বি সমান সমান পঁয়তাল্লিশ থেকে তিরিশ গেলে কত থাকে? পনেরো ডিগ্রি, বা বি সমান সমান দুই ভাগের পনেরো ডিগ্রি। সুতরাং বি সমান পেলাম পনেরো এর অর্ধেক কত? সাড়ে সাত, সাত ভাগের দুই ডিগ্রি। বি এর মানও পেয়ে গেলাম, এ এর মান তো আগেই পেয়েছি। সুতরাং নির্ণয় মান, নির্ণয় মান এ সমান সমান সাঁইত্রিশ সমস্ত দুই ভাগের এক ডিগ্রি আর বি সমান সমান সাত সমস্ত দুই ভাগের এক ডিগ্রি। এটা হবে আনসার। যদি আপনাকে বলতো অঙ্কটা এভাবে যে দেখাও যে এ এর মান এত এবং বি এর মান এত, তখন আপনি এতটুকু করার পর এখানে আনসার লিখবেন না, জাস্ট লিখবেন দেখানো হলো, আর কিছু না। এই হচ্ছে দুই নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্ক খুবই সহজ একটা অঙ্ক, আশা করি এটা বুঝতে পেরেছেন। এক এবং দুই গুরুত্বপূর্ণ অঙ্ক, বারবার বলতেছি আমি, এটা কোনো না কোনো বোর্ডে আপনারা পেয়ে যাবেন, মিনিমাম তিন চারটা বোর্ডে তো অবশ্যই পাবেন। তবে যাদের গত বছর এই নিয়মের অঙ্ক আসে নাই তাদের জন্য এটা অপরিহার্য করাটা। সমাধান তিন, প্রথমে দেওয়া আছে এ সমান সমান তিরিশ ডিগ্রি, দেওয়া আছে এ সমান সমান তিরিশ degree. Left hand side, left hand সাইডে কি আছে? কোস কিউব এ সমান সমান কোস কিউব তিরিশ ডিগ্রি। আচ্ছা, কোস তিরিশ ডিগ্রির মান কত? আমরা জানি কোস তিরিশ ডিগ্রির মান হচ্ছে root three by two, sine ষাট ডিগ্রির মান রুট থ্রি বাই টু, তাহলে কোস তিরিশ ডিগ্রির মান রুট থ্রি বাই টু হবে। কেন হবে? Root three divided by two, তার উপরে থাকবে কিউব। কোনো সংখ্যার উপরে যখন রুট থাকে এবং কিউব হয় তখন একটা সংখ্যা বেরিয়ে বাইরে চলে আসে, থ্রি রুট ওভার থ্রি। এটা আমি দাঁড়ার অঙ্কের মধ্যে আপনাদেরকে দেখা দেখিয়েছি। আর দুই টু কিউব হবে আট। আমি আবার দেখাচ্ছি, রুট থ্রি এখানে তিনটা, আমরা যদি এটাকে এভাবে লিখি root three into root three into root three, তাহলে এই দুইটা রুট থ্রি এর পরিবর্তে লেখা যায় root three square into root three. আমরা জানি স্কোয়ার এবং রুটে কাটা যায়, তাহলে two three root over three. অর্থাৎ কোনো সংখ্যার উপরে যখন রুট থাকবে এবং পাওয়ার তিন হবে তখন একটা সংখ্যা বেরিয়ে চলে আসবে আর একটা সংখ্যা ভিতরে থাকবে রুটের। এই ছিল ডান side, three root three divided by eight. আপনারা নিচে লিখবেন, আমি এখানে সাইডে দিয়ে লিখতেছি right hand side. Right hand সাইডে কী আছে? Four cos cube A minus three cos A. Four cos cube এর মান হচ্ছে তিরিশ ডিগ্রি মাইনাস থ্রি কোস আবার এর মান হচ্ছে তিরিশ ডিগ্রি সমান সমান ফোর ইন্টু কস তিরিশ ডিগ্রি মান হচ্ছে, আমরা ব্র্যাকেট দিয়ে দিই, কস তিরিশ ডিগ্রি মান root three by two, root three by two. এখানে যেহেতু কিউব ছিল আমরা কিউব দিয়ে দিলাম, মাইনাস থ্রি এখানে হবে root three divided by two সমান সমান ফোর ইন্টু রুট থ্রির উপরে কিউব আছে মানে থ্রি রুট ওভার থ্রি, আর টু এর উপরে কিউব আছে মানে এইট হয়ে যাবে, মাইনাস এখানে টু নিচে হবে উপরে হবে থ্রি রুট ওভার থ্রি, চার এবং আট কাটা যায় দুইবার, নিচে থাকলো টু উপরে থাকলো থ্রি রুট ওভার থ্রি, আর এখানে minus three root over three divided by two. কী রে, অঙ্কটা ভুল হলো নাকি? হুম, এখানে শূন্য চলে আসার কথা, এখানে কস কিউ হবে না, অঙ্কের ডাকের মধ্যে ভুল লিখছে, কস থ্রি এ হবে। আচ্ছা ঠিক আছে, আমরা অঙ্কের ডাক এটা শূন্য হবে, তাহলে এটা কস থ্রি এ হবে, কিউ হবে না, থ্রি এ। তো থ্রি এ যদি হয় তাহলে থ্রি ইন্টু, আমি এটা মুছে দেই, cos three into তিরিশ ডিগ্রি সমান সমান কোস তিন তিরিশে নব্বই ডিগ্রি, কোস নব্বই ডিগ্রি মানে হচ্ছে জিরো। লেফটে জিরো, রাইট হ্যান্ড রাইট সাইডে জিরো। এখানে আমি ভুল লিখেছিলাম আসলে, নাকি বইয়ের মধ্যে ভুল দিয়েছে আল্লাহ জানেন। কস কিউ এ নয়, কস থ্রি এ হবে। লেফটে জিরো আসছে, রাইট রাইট সাইডে জিরো আসছে, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান right hand side, left hand side সমান সমান রাইট হ্যান্ড সাইড। কী বলছে দেখাবো, দেখানো হলো, ইংলিশে লিখবেন শুড. এই ছিল ত্রিকোণমিতির ত্রিকোণমিতির যে উদ্দীপকগুলো। আশা করা যায় এর বাইরে যাবে না, হান্ড্রেড পার্সেন্ট আপনারা একটা শিখে এখান থেকে কমন পেয়ে যাবেন। এরপরে একটা মাত্র অঙ্ক করাবো আমি দূরত্ব এবং উচ্চতা বিষয়ক ইয়ে থেকে, অর্থাৎ দশম অধ্যায় থেকে একটা অঙ্কের মাধ্যমে আমি টোটাল পার্টকে কভার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ষোলো নম্বর পর্বে এই অঙ্কটা নিয়ে আসতেছি, সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।